দর্শক বন্ধু, কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি ফরিদপুর জেলা বোয়ালমারী উপজেলা কাটাগড় গ্রামে একটি পেঁয়াজের জমিতে। এখানে মিঠু সিডস কোম্পানির মাস্টার সুখসাগর চাষ হচ্ছে প্রায় চল্লিশ বিঘারও ওপরে।
করছি।
কয়টা চাষ গিয়েছে?
এই মাটিটায় দুইটা চাষ হয়েছে।
দুইটা চাষ হয়েছে। দুই চাষে আপনারা লাগাই দিচ্ছেন।
হ্যাঁ,
এই দানা কোথায় থেকে সংগ্রহ করেছিলেন?
এটা মেহেরপুর মুজিবনগর আনন্দবাগ গ্রাম, মিঠু সিড কোম্পানি।
সিডস। হ্যাঁ, আবার বল। তো এটা কি জাতের পেঁয়াজ?
এটা হচ্ছে হলো মাস্টার সুখসাগর। যে আমাদের এখানে সাধারণত পেঁয়াজগুলা প্রত্যেক বিঘাতে যদি আশি মণ ফলে, এটা ফলবে একশো তিরিশ থেকে চল্লিশ মণ। সেই ক্ষেত্রে এটা ফলন বেশি হচ্ছে, চাহিদাও বেশি হবে।
তো মোটামুটি এই চারাটার বয়স কতদিন হতে পারে?
আজকে আটত্রিশ দিন।
আটত্রিশ দিন। এবছরে কি পরিমাণ চাষ হচ্ছে আপনার এলাকায়?
আমার এলাকায় প্রায় আশি বিঘার মতন হবে শুধু সুখসাগর।
শুধু সুখসাগর?
পঁচানব্বই পার্সেন্ট দানা ভালো পাইছি, উঠছে।
আচ্ছা
আল্লাহর রহমতে আশা করা যায় এটা ফলন ভালো হবে।
জানতে পারলাম এখানে নতুন জাতের পেঁয়াজ রোপণ করা হচ্ছে, এটা শুনে আমি দেখতে আসলাম।
আচ্ছা,
হ্যাঁ, শুনলাম যে মাস্টার সুখসাগর পেঁয়াজ।
মাস্টার সুখসাগর।
হ্যাঁ,
মাস্টার সুখসাগর কোন কোম্পানির সেটা জানে?
মিঠু সিডস কোম্পানি।
হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, তো এখানে চারা দেখে কি মনে হচ্ছে?
চারা তো ভালোই মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এটা সংরক্ষণ করা যায়, আপনি কি জানেন এটা?
হ্যাঁ, এটা জানি যখন।
সারা বছর সংরক্ষণ করে ঘরে রেখে খাওয়া যায় এবং বাজারে বিক্রিও করা যায়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তেত্রিশ শতক জমিতে বপন পদ্ধতিতে একশো আশি থেকে দুশো মণ পর্যন্ত ফলন হয়, আর রোপণে একশো থেকে একশো চল্লিশ মণ পর্যন্ত আমরা পেয়ে থাকি। হ্যাঁ, নতুন দেখছেন।
এবারই এলাকায় নতুন দেখতেছি। হ্যাঁ,
হ্যাঁ, এর ফলন সম্পর্কে আপনার কোনো ধারণা বা আইডিয়া আছে?
এখানে এসে জানতে পারলাম যে এর ফলন নাকি আমাদের এখানে এলাকায় যে পেঁয়াজটা হয় তার সাথে নাকি অনেক ভালো।
আচ্ছা ভাইজান, আপনারা আগাগুলো কেটেছেন কেন?
আগা কাটলে লাগাইতে আমাদের ওই যে কৃষকরা তো সামনে দিয়ে মানে ওর উপর দিয়ে যায়, এই দানাটা মানে বীজটা ওঠে না, আলিটা।
হুম, ও,
আর লম্বা থাকলেও অনেক সময় উঠে যাওয়ার সম্ভাবনা থাকে।
তিরিশ শতকে কতগুলো চারা লাগে?
এগুলো পাঁচশো থেকে পাঁচশো বিশ মুঠা লাগবে।
চারার অবস্থা কেমন?
চারার অবস্থা আলহামদুলিল্লাহ অনেক ভালো, আমরা যেটা আশা করিনি তার থেকেও ভালো গজাইছে।
কত বিঘা চাষের প্ল্যান করেছেন এবছর?
আমরা বত্রিশ বিঘা জমি রেডি করতেছি মানে এই সুখসাগর লাগানোর জন্য। নাইনটি ফাইভ পার্সেন্ট দানা গজিয়েছে।
আপনার এখানে কি জাতের পেঁয়াজের চাষ হচ্ছে?
আমরা এই জায়গায় পেঁয়াজের চাষ করতেছি মাস্টার সুখসাগর।
আচ্ছা, এই মাস্টার সুখসাগর আপনারা কোথায় থেকে সংগ্রহ করেছিলেন?
আমরা সংগ্রহ করছি মেহেরপুর মুজিবনগর আনন্দবাস গ্রাম থেকে।
আচ্ছা, হ্যাঁ, কত ইঞ্চি পরপর দিচ্ছেন?
বলা হয়েছে তো আপনার পাঁচ ইঞ্চি বা ছয় ইঞ্চির ঘরে রাখতে হবে, যেহেতু সুখসাগর বড় বীজ, এর ফলন বড় হবে।
হ্যাঁ, এই যে চার ইঞ্চি হচ্ছে। হ্যাঁ, কি পরিমাণ ফলন হয় বলে আপনি জেনেছেন?
একশো একশো বিশ মণ বা তার ঊর্ধ্বে একশো তিরিশ দেড়শো মণের কাছাকাছি যাবে যদি এর পরিচর্যা ভালোভাবে করা যায়।
আচ্ছা, এই পেঁয়াজ কতদিন ঘরে রাখা যায় বলে আপনি জানেন?
তো আমি সেভাবে সঠিক জানি না, যেহেতু আমার চাচা আমার বড় ভাইরা সবাই বলছে যে এটা সর্বশেষ যদি পাকায় উঠান যায় তাতে আট মাস নয় মাস ঘরে রাখা যাবে, এমনকি বছরের শেষ পর্যন্ত রাখা যাবে যদি রাখার পরিবেশ ভালো থাকে।
আচ্ছা আচ্ছা, এটা সঠিক জেনেছেন আপনি। হ্যাঁ ভাইজান, এই দানা যেখান থেকে আপনার চাচা নিয়ে এসেছিল, যে কোম্পানির মালিকের কাছ থেকে নিয়ে আসা হয়েছিল, সেই কোম্পানির মালিককে আপনি চেনেন?
জি ভাই, আমরা প্রথমে এর লাইভে ভিডিও দেখছি বা অনেক চ্যানেলে দেখছি, তো দেখার পূর্বে দেখলাম যে সবখানেই এর একটা গুরুত্বপূর্ণ নাম কাম আছে, এর প্রতি একটা মানুষের আগ্রহ বেশি আছে। তো সেক্ষেত্রে আমি আমার চাচা ভাই এলাকা সবাই জানাইলাম, তারাও জিনিসটা দেখলো। এর পরবর্তীতে তারা বলছে যে আমরা এই বছর এরই পিছনেই দেখি এরই পর্যবেক্ষণে কতদূর কি আগায়। তো আমরা এভাবে আপনারা চিনতে পারছি।
আচ্ছা,
আর সর্বশেষ জানলাম যে আপনি নাকি সেই ভাই। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। জমিতে যখন দানা ছিটাইছিলেন তখন কেমন জার্মিশন হয়েছিল?
জি জি আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো,
কত পার্সেন্ট জার্মিশন পেয়েছিলেন?
তাতে আপনার নব্বইয়ের উপরে আছে।
নব্বইয়ের ওপরে আছে।
জি
আচ্ছা, আজকে কতটুকু জমিতে হালি লাগানো হচ্ছে?
আজকে এখানে আপনার অনুমান আছে পঞ্চাশ শতাংশ। এখন আমি লাগাচ্ছি আপনার সুখসাগর, এটা আপনার মেহেরপুর মুজিবনগর থেকে আনা। তো আমি আমার বড় ভাই বা আমার চাচা আরও অনেকেই লাগাইছে এইভাবে।
হ্যাঁ,
আর শুনতে পারছি যে আপনার এই বীজের নাকি কার্যকারিতা অনেক ভালো।
যদি আপনাদের এই সুখসাগর জাতীয় পেঁয়াজের দানা প্রয়োজন হয়, চাষ করতে ইচ্ছা হয়, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে সর্বসহযোগিতা করব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।